মাইকম্যান কই? হালকা ইকো দেন। কণ্ঠ চিকন করেন।
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রাস্তাঘাটে, দোকানপাটে, বাড়িঘরের আঙ্গিনায় যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আমি অধম আবু রায়হান বুলবুলী আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করতেছি, আপনারা বেহেশতের বাগানে চলে আসুন। আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা শোনার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على رسوله الكريم وعلى آله الطيبين والطاهرين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا আরো জোরে জবান খুলে খুলে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। खुदा का खुदाई हमारा मुहम्মद, जमाल खुदा है कमाल मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। মহব্বতে পড়েন, بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा, सब घराना नूर का। बलगल उला बिकमालिही, कशफ दुजा बिजमालिही, हसनत जमीउ खुसालिही, सल्लु अलैहि। اللهم صل وسلم وبارك عليه। মরহুম জনাব আব্দুল বাতেন মিয়ার মাগফিরাত কামনার লক্ষ্যে আজকে ওয়াজ ও দোয়ার মাহফিলে সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা রেজা হাসান, সেক্রেটারি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সলিমগঞ্জ ইউনিয়ন। আজকের মাহফিলের প্রধান বক্তা হাফেজ মাওলানা শফিকুল ইসলাম সিরাজি। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ হযরত মাওলানা মুফতি ওমর ফারুক আকবরী সাহেব। দিগার উলামায়ে কেরাম, উলামায়ে আহলে সুন্নাহ, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, রসুল প্রেমিক, নওজোয়ান মুরব্বী বাবাজিরা, ও আমার যুবক ভাইয়েরা, ও আমার পর্দানিশীর মা বোনেরা, আল্লাহ আমাকে আপনাদেরকে এই বেহেশতের বাগানে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন। যে আল্লাহ আমাকে আপনাদেরকে বেহেশতের বাগানে এনেছেন, সে আল্লাহ আমাকে আপনাদেরকে এই বেহেশতের বাগানে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন, সে আল্লাহ আছে না নাই? আছে না নাই? আল্লাহর নামটা লইলে আপনাদের মুখের মধ্যে মনে হয় কষ্ট লাগে, ঠিক না? হ্যাঁ, কষ্ট লাগে। যে আল্লাহ আমাকে আপনাদেরকে এই বেহেশতের বাগানে আনছেন, সে আল্লাহ আছে না নাই? কোথায় আছে? কোথায় আছে বলতে পারবেন? আল্লাহ, যে আল্লাহ প্রত্যেকটা মুমিনের কলবটা হলো আল্লাহর ঘর। সুবহানাল্লাহ কোন। মুমিনের কলব আছে না নাই? হ্যাঁ, কলব আছে না নাই? যেই কলব, এই কলবটা আমার আপনার পরিষ্কার করা দরকার, ঠিক কিনা বলেন? এখন আমি আপনি এই কলবটা কি দিয়ে পরিষ্কার করব? একমাত্র কলবটা পরিষ্কার করার একমাত্র ওষুধ হলো আল্লাহ পাকের জিকির। সুবহানাল্লাহ কোন। জিকির লাগবে কিনা? হ্যাঁ, লাগবে নি? জিকির করলে গুনাহ হইব? হ্যাঁ, জিকির করলে গুনাহ হইব না সওয়াব হইব না লাভ হইব? হ্যাঁ, কি লাভ? আপনি যদি আল্লাহর নাম যদি স্মরণ করেন একবার, আমার আল্লাহ বলতেছেন, বান্দা তুমি যদি আমি আল্লাহর নাম যদি স্মরণ করো একবার, আমি আল্লাহ তোমাকে স্মরণ করি পাঁচবার। সুবহানাল্লাহ কালকা বাজিয়ে কইেন, জবানটা খুললে কোন না সুবহানাল্লাহ। দুই গ্রাম কাজ্জা লাগলে দেখবেন গলাটা ফাড়াইলাম চিল্লাইয়া, আর সুবহানাল্লাহ কইলে বান্দার কিপটা মিলে গেছে গা, ঠিক কিনা?
আমার প্রাণের বাবারা ভাইয়েরা, আল্লাহ পাকের জিকির, যেই জিকির করলে আমার আল্লাহ খুশি হয়, যেই জিকির করলে আমার আল্লাহ খুশি হয়, আমার আল্লাহ খুশি হইয়া প্রত্যেকটা মুমিন বান্দার কলবটা আমার আল্লাহ সাফ কইরা দেয়। বন্ধুরে, এ প্রাণের বাবারা ভাইরা রে, যে আল্লাহর জিকির করলে আমার আল্লাহ খুশি হয়, যেই নবীর দুরূদ পড়লে আমার নবী খুশি হয়। ও বন্ধুরে, আমার আপনার নবীর দুরূদ পড়া দরকার আছে না নাই? আছে না নাই? এই দুরূদ পড়ার পরে যে আমি আপনি যে একটা বাক্য পড়লাম, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, এই কবিতা কবি ইকবাল এই বালাগাল উলা বিকামালিহি যে এটা যে লেখলো, এই বালাগাল উলা বিকামালিহি লেখতে লেখতে উনি দুই লাইন লেখতে লেখতে ঘুমাই গেছেন, ঘুমাই গেছেন, ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছেন, ও কবি শেখ সাদী রে, তুমি কি লেখলো বলো? কবি শেখ সাদী বলতেছে, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, এই দুই লাইন লেখলাম। আমার নবী আপনার নবী স্বপ্নে যোগে বলতেছে, ও শেখ সাদী তুই লেখ, হাসানাত জামিউ খুসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। ও প্রাণের বাবারা ভাইরা, মরহুম জনাব আব্দুল বাতেন মিয়ার স্মরণে আজকে মাহফিল। আমি আপনি জানতে চাই, আজকে যে কবরবাসীর স্মরণে যে আজকের দোয়ার মাহফিল, এই দোয়ার মাহফিলটা কবরবাসী পাইবে কি পাইবে না? পাইবে কি পাইবে না? ও বন্ধুরে, এই যে আমাদের সামনে গেল একটি মাস, সিয়াম সাধনার মাস গেল, সিয়াম সাধনার মাস যে গেল, যাওয়ার পরে আমার আল্লাহ রোজার একটি মাস কবরের আযাব মাফ করছে কি করে নাই? আরো জোরে বলেন, করে কি করে নাই? এ বন্ধুরে, আমার আল্লাহ কবরের আযাব মাফ করে দিয়েছেন পূর্ণ এক মাস। আজকে যে তার ছেলেরা যে জনাব মরহুম আব্দুল বাতেন মিয়ার স্মরণে যে আজকে মাহফিলটা করলো, এই মাহফিলটা ওনার মাগফিরাত কামনাতে আজকের মাহফিল, দোয়ার মাহফিল। এই দোয়ার মাহফিলের সদকায়ে জারিয়া হিসাবে ওই বাতেন মিয়ার আমলনামার মধ্যে আমার আল্লাহ এই মাহফিলের হাদিয়া, এই মাহফিলের হাদিয়া তার আমলনামার মধ্যে আমার আল্লাহ পৌঁছায়া দিবে কি দিবে না? আরো জোরে কন। ও বন্ধুরে, আমার প্রাণের বাবারা ভাইরা, আজকে বাতেন মিয়া ধন্য।
বলতে পারেন হুজুর কেমনে ধন্য, কেমনে ধন্য আপনি বলতে পারেন? আমি বলি আজকে বাতেন মিয়া ধন্য। কেন ধন্য? ওনার পাঁচটা ছেলে, পাঁচটা ছেলেকে, আমার পাঁচটা ছেলেকে উনি আলেম বানাইছেন। ঠিক না বেঠিক? ঠিক কিনা? ঠিক কিনা? তো উনি কি ধন্য না? হ্যাঁ, উনি ইচ্ছা করলে ওনার ছেলেকে স্কুলে পড়াইতে পারতেন, ঠিক নেই? উনি ইচ্ছা করলে ওনার ছেলেকে নাও পড়াইতে পারতেন, ঠিক না বেঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে আমার আল্লাহ ধন্য বানাইছেন। কেন? পাঁচটা ছেলেকে আলেম বানাইছেন। এই ছেলেরা যদি তার কবরের পাশে দাঁড়াইয়া যদি চোখের পানি ছেড়ে ছেড়ে যদি বলে, আল্লাহ গো, ও আল্লাহ, আমার আব্বাকে তুমি মাফ করো, আমার আল্লাহ বলতেছে, ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক, ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমার বান্দার ছেলেরা আমার বান্দার কবরের পাশে দাঁড়িয়ে তার বাবার জন্য দোয়া করে, তোরা সাক্ষী থাক, ওই আমার বান্দার কবরের আযাব আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিলাম। সন্তানের চোখের পানি আমার আল্লাহর কাছে দামি কিনা? আরো জোরে বলেন, দামি কিনা? সন্তান যদি বাবার জন্য যদি চোখের পানি ছেড়ে ছেড়ে যদি কান্দে, সন্তান যদি বাবার জন্য যদি চোখের পানি ছেড়ে ছেড়ে যদি মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে যদি বাবার জন্য চোখের পানি ছেড়ে ছেড়ে যদি কান্দে, ওই বাবার কবরের আযাব আমার আল্লাহ ওই সন্তানের চোখের পানির পাওয়ারে আমার আল্লাহ তার কবরের আযাব আমার আল্লাহ মাফ কইরা দেয়। আরো জোরে। ও পানের বাবারা ভাইরা, আজকে মাহফিল থেকে প্রতিজ্ঞা করেন, আজকে মাহফিল থেকে প্রতিজ্ঞা করেন, আপনার ছেলেকে মাদ্রাসার মধ্যে আলেম বানাবো। ঠিক কিনা? ঠিক নি? আলেম বানানোর দরকার আছে না নাই? আপনি যদি আজকে যদি ইউনিভার্সিটির মধ্যে যদি পড়ান, আপনি যদি কলেজের মধ্যে পড়ান, আপনি যদি স্কুলের মধ্যে যদি পড়ান, আপনার ছেলে তো স্কুলের মধ্যে পড়া তো আলেম হতে পারবে না। আপনি মারা যাওয়ার পরে মসজিদের ইমাম সাহেবকে দিয়ে আপনার জানাজা পড়ান লাগবে। আজকে যদি আপনার ছেলেকে যদি আপনি আলেম বানান, আপনার ছেলেকে যদি আপনি যদি হাফেজ বানান, ও আপনি মারা যাওয়ার পরে আপনার ছেলে আপনার জানাজা পড়াবে, আপনার ছেলে আপনার কবরের পাশে যাইয়া আপনার জন্য দোয়া করবে। এই দোয়াটা আমার আল্লাহ আপনার কবরের মধ্যে, আপনার আমলনামার মধ্যে সদকায়ে জারিয়া হিসাবে আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত আপনার আমলনামার মধ্যে সওয়াব দিতেই থাকবে।
ঠিক কিনা? আরো জোরে। এর জন্য পানের বাবারা ভাইয়েরা, ও আমার পানের বাবারা ভাইয়েরা, আপনার ছেলেকে আলেম বানানোর দরকার আছে না নাই? আছে না নাই? হাফেজ বানানোর দরকার আছে না নাই? মুফতি বানানোর দরকার আছে না নাই? মুহাদ্দিস বানানোর দরকার আছে না নাই? ও পানের বাবারা ভাইয়েরা রে, এই কোরআনটা হলো একটা সংবিধান। কি? কোরআনটা কি? এই কোরআনের অনুসরণ আমি আপনি করার দরকার আছে না নাই? আজকে বাংলাদেশ কোরআনের পক্ষে নাই, ঠিক কি না? ঠিক নি? কোরআনটা হলো একটা সংবিধান। আমি কোরআনকে যদি বলি, "কোরআন, তোমার বাড়ি কই?" কোরআন জবাব দেয়, "বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ।" আমার বাড়ি হলো লৌহে মাহফুজে। আমি যদি কোরআনকে যদি প্রশ্ন করি, "কোরআন গো, তুমি কোন দিন তুমি কোরআন অবতীর্ণ হয়েছ?" কোরআন জবাব দেয়, "ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।" আমি কদরের রাত্রিতে অবতীর্ণ করেছি। ও কোরআন রে, এ কোরআন, তুমি কোন মাসে, কোন দিন, কোন মাসে তুমি অবতীর্ণ হয়েছ? কোরআন জবাব দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আমি রমজান মাসে আমি কোরআন অবতীর্ণ হয়েছি। চিৎকার মেরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে কিনা? এই কোরআনটা হলো একটা সংবিধান। আমি আপনি যদি কোরআনের লগে যদি কানেকশন লাগাই, আমি যদি আপনি যদি কোরআনকে যদি বুকের মধ্যে ধারণ করি, আমি আপনি যদি কোরআনের অক্ষর যদি কলবের মধ্যে যদি ধারণ করি, আমার আপনার কলবটা হয়ে যাবে, আমি আপনার কলবটা এমন একটি কলব হয়ে যাবে, কলবটা হবে দামি কলব হবে। এই কলবের মধ্যে আমার আপনার ভালো কিছু করতে হবে। আমি যদি কোরআনকে নিয়ে যদি আমি বুকের মধ্যে ধারণ করি, এখন বলতে পারেন, "হুজুর গো, আমি তো কোরআন শরীফ পড়তে পারি না, এখন আমার কি করণীয়?" আপনি কোরআন পড়তে পারেন না, আপনি সমাজের ইমাম সাহেবের কাছে আপনি বসেন, বসে বলেন, "হুজুর গো, আমি কোরআন পড়তে পারি না, আমাকে কোরআন পড়া শিখান।" এখন যদি আপনি যদি শরম করে, আপনি যদি শরম করে, আপনি মুরব্বী হয়ে গেছেন, পড়ালেখার মধ্যে কোনো শরম আসেনি?
না।
হ্যাঁ, পড়ালেখার মধ্যে শরম আসেনি? কথা বলেন না কেন? এ পানের বাবার ভাইরা রে, পড়ালেখার মধ্যে কেন শরম নাই। মার গর্ভে থেকে পড়ার পরে আপনি পড়তে পারবেন, মরার আগ পর্যন্ত আপনি পড়তে পারবেন। এর জন্য পানের বাবারা ভাইয়েরা রে, আমার আপনার পানের বাবারা ভাইয়েরা, আমি আপনি কোরআন পড়া শিখতে হবে। আপনি যদি কোরআন যদি নাও পড়তে পারেন, আপনার যদি শরম লাগে আপনি কি করবেন? আপনি কোরআনটা আপনি নিবেন, নিয়ে আপনি অক্ষর আপনি পড়তে পারেন না, কোরআনটা আপনি শাহাদাত আঙ্গুল দিয়ে আপনি কোরআনের মধ্যে আপনি হাত ঘোরাবেন, হাত ঘোরাইলে আমার আল্লাহ খুশি হইয়া আপনার আমলনামার মধ্যে 10টা করে নেক আমার আল্লাহ দিয়া দিব। ঠিক কিনা বলেন? কষ্ট হইতেছে? কষ্ট হয়? একটু জিকির করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ও লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ও লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার পানের বাবারা ভাইয়েরা, আমি তো আপনাদের এলাকার মানুষ, ঠিক কি না? এলাকার মানুষ হয়ে, এলাকার ইমাম হয়ে আমার আপনার করণীয় হলো 5 ওয়াক্ত নামাজ আমার আপনার পড়া দরকার আছে না নাই? আছে না নাই? আমি আপনি যদি 5 ওয়াক্ত নামাজ যদি না পড়ি, আল্লাহর কাছে কি জবাব দিবেন বাবা? আপনি কি জবাবটা দিবেন? জবাব আসেনি? এ পানের বাবারা, জবাব আসেনি? জবাব আছে? এই যে রোজা চলে গেছে, দেখবেন মসজিদের মুসল্লিও কমে গেছে, ঠিক নেই? হ্যাঁ, ঠিক কি না? এই কথা বলেন না কেন? রোজা চলে গেছে, নামাজও কি? নামাজও কি? মুসল্লি কি কমে গেছে? দেখবেন রোজার দিন এলে দেখবেন মসজিদ ভরপুর হয়ে যায়, রোজাও শেষ, নামাজও শেষ। এমন আছে না নাই? হ্যাঁ, আপনাদের মুন্সিনগর নাও থাকতে পারে, আমাদের এলাকা আছে। দেখবেন দোকানপাটের মধ্যে যে আড্ডা, আড্ডার আড্ডা, এখান থেকে মুয়াজ্জিন আজান দিতেছে, আজানের খবর নাই, আড্ডা আর আড্ডা। ঠিক কিনা? এর জন্য বাজান আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত মসজিদে এসে আদায় করা দরকার আছে না নাই? আছে না নাই? এই যে আজকে মরহুম আব্দুল বাতেন মিয়ার স্মরণে আজকে মাহফিল, এই মাহফিল উনি তো কবরে চলে গেছেন, ওনার রুহু কি চারো কিনারে ঘুরতেছে কিনা? ঘুরতেছে কিনা? দেখতেছে কিনা? সেই চক্ষু আমার আপনার নাই বিধায় আমি আপনি দেখতে পাই না, কিন্তু ওনার রুহু দেখতেছে। ওনার রুহু কি দেখতেছে? দেখে উনি কি বেজার হয়েছেন না খুশি হইতেছেন? হ্যাঁ, খুশি না বেজার হইতেছেন? ওনার ছেলে এত সুন্দর বেহেশতের বাগান সাজাইছেন, উনি কি খুশি না বেজার? হ্যাঁ, সব কবরবাসী কি খুশি না বেজার? খুশি। এর জন্য বাজান আমি আপনি এমনি করে আপনার সন্তানদেরকে যদি, আপনার সন্তানকে যদি আপনি আলেম বানান, আপনি মারা যাওয়ার পরও আপনি কি ধন্য? কেন ধন্য? আপনাকে কবরে শোয়াই দেওয়ার পরও আপনার সন্তানেরা আপনার জন্য দোয়া করবে। কি দোয়া করবো? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে আপনার জন্য দোয়া করবে আর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবে। সন্তানের চোখের পানি আমার আল্লাহর কাছে বড় মায়া লাগে, বড় দয়া লাগে। কেন? সন্তান যদি কেঁদে কেঁদে যদি বলে, আল্লাহ গো, আমার বাপের জীবনের গুনাহ তুমি মাফ করো, আমার বাপের পিছনের গুনাহ, সামনের গুনাহ তুমি মাফ করো, আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলবে।